এটা 350 টাকা থেকে আমাদের সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে আমাদের কাছে সর্বোচ্চ আপনার 400, 450।
আচ্ছা,
এটা
380 টাকায় হচ্ছে স্টেজের মধ্যে হবে না?
যে এটা স্টিচ কাপড়, এটা স্টিচ কাপড়, এটা স্টিচ কাপড়।
এরকম আর কি কি আছে আমাদের একটু দেখান। হ্যাঁ, নিজের নাম দিয়ে, প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনার কাছ থেকে শার্ট বানিয়ে নিতে চাইবে, সেটা কি করে দেওয়া সম্ভব কিনা?
জি হ্যাঁ, সেটা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান থেকে করে দেওয়া সম্ভব। আমরা সুবিধা হয় বোঝার জন্য এইভাবে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এটা আসলে খুব সফট একটা ফেব্রিক্স, ওয়াশ করা একটা ফেব্রিক্স, গার্মেন্টস ওয়াশ দেওয়া।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এই ব্র্যান্ডের মধ্যে আপনি আরও কালার পাবেন। এই যে স্টেপের মধ্যে আছে, তারপর হচ্ছে এই যে অক্সফোর্ড কটনের মধ্যে আছে, তারপর এটার মধ্যে আর একটা আছে সাদা।
হুম হুম হুম
সাদা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শর্ট কোয়ান্টিটি 100, 200, 500, 1000, 5000, 10,000, যে যার যেরকম কোয়ান্টিটি প্রয়োজন হয় আমরা সেভাবে করে দেবো।
হুম, যার জুতো লাগে।
সেক্ষেত্রে আমাদের দোকান অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে। 380 পকেটের যে স্টেপগুলো আছে এগুলো আমরা টোটালি এক একটা স্টেপের সাথে একটা স্টেপ আমরা এগুলো ম্যাচ করে দিয়ে দিছি।
আচ্ছা, হুম, ম্যাচ করে দিয়েছেন।
যে সেটার সাথে যে আর একটা শর্ট স্লিভের কালার, এগুলো আপনারা 350 টাকার মধ্যে paikari নিতে পারবেন।
ওয়াও, সুন্দর।
যে আমাদের এই কাপড়গুলো বেসিক্যালি টোটালটাই এক্সপোর্টের ফেব্রিক্স, এটা লোকাল কোনো টেক্সটাইলের কাপড় না। এটার কালার, তারপর হচ্ছে রং, ফোল্ডিং করে সুইং করা, তারপর আমার কলারের মধ্যে আমি কটন ফিউজিং ইউজ করছি।
হ্যাঁ,
এটার পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো কাস্টমারদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে ব্যাক পার্ট, এটা আপনাকে ব্যাক ইয়ক বলে থাকি। এখানে কিন্তু আমরা ডাবল পার্ট করে এটা আমরা বেসিক্যালি মেক করা, সুইং করা হয়েছে, যাতে পিছনের কিন্তু মানুষের বডি থেকে অনেক ঘাম ময়লা আসে, এই জন্য এটা আমাকে ডাবল পার্ট করে দেওয়া হয়েছে।
সেলাইটা করা হয়েছে। আচ্ছা, হ্যাঁ, ঘাম, হ্যাঁ, মানে দ্রুত নষ্ট হবে না।
হ্যাঁ, আর দ্রুত নষ্ট হবে না।
হ্যাঁ,
আর একটা জিনিস হচ্ছে যে এই যে হ্যান্ডটেক, তারপর হচ্ছে আপনার সাইজ লেভেল, তারপর হচ্ছে মেন লেভেল।
হ্যাঁ,
এখানে আমি আর একটু জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কেয়ার লেভেল, এগুলো টোটালি হচ্ছে আমাদের এক্সপোর্ট থেকে নেওয়া। এই জন্য আমরা এটাকে এক্সপোর্ট কোয়ালিটি বলি, বাট এটা আমার নিজস্ব তৈরি করা আইটেম।
আচ্ছা, যারা আসলে চাচ্ছেন ফ্রেশ অর্ডার অথবা এক্সপোর্ট কোয়ালিটির শার্ট নিয়ে ব্যবসা করবেন, সারা বাংলাদেশের বহু শোরুম ওনার আছেন যারা চাচ্ছেন যে মোবাইলের মাধ্যমে দেখে, ভিডিও কলে দেখে আপনারা প্রোডাক্ট কিনবেন, তাদের জন্য থাকবে সুযোগ। আমরা একেবারে প্রস্তুতকারকের কাছে আসছি যাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, পাশাপাশি ওনারা দেশের বাইরে প্রচুর সেল করে। তো সেই সুবাদে আপনারা ওনাদের কাছ থেকে আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। তো আপনি মাত্র 350 টাকা থেকে আমার হাতে দেখতেছেন কতগুলো শার্ট। তো এর মধ্যে আপনার ভাইয়ের হাতে যেগুলো আছে ওটা হলো 350 টাকা, অনলি 350 টাকা, তাই না ভাই?
যে এটা 350 টাকা থেকে আমাদের সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস থেকে শুরু করে আমাদের কাছে সর্বোচ্চ আপনার 400, 450, 550 টাকা পর্যন্ত আপনারা আমাদের কাছে এক্সপোর্ট কোয়ালিটি, বাট এটা ফ্রেশ অর্ডার আমরা বলে থাকি বেসিক্যালি, যেহেতু এটা আমরা লোকাল মার্কেটে হোলসেল সেল করি।
আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্টগুলো এই মুহূর্তে আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে বাই কন্ডিশনে কুরিয়ার করে থাকি।
ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশে বিভিন্ন প্রান্ত থেকে বহু ব্যবসায়ী নিজের প্রতিষ্ঠান ফেলায় আসতে পারে না, তারাও এখন এই অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারবে। তো ভাই যে আইটেমগুলো দেখাইছে এটা হলো হাফ হাতা, হ্যাঁ, তো আমরা সেটা একটু দেখাবো যে কাপড়গুলো কেমন। ভাই একটু যদি আমি একটু ক্যামেরা পেছনে যাই।
আমাদের এই কাপড়গুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের কাপড়। জি, আমাদের এই কাপড়গুলো বেসিক্যালি টোটালটাই এক্সপোর্টের ফেব্রিক্স, এটা লোকাল কোনো টেক্সটাইলের কাপড় না।
হ্যাঁ
এটা কালার, তারপর হচ্ছে রং আমরা কাস্টমারকে অনেক সময় গ্যারান্টি দিয়েই থাকি। আর আমার এখানে কিছু কোয়ালিটির জন্য আমি এটাকে এক্সপোর্ট কোয়ালিটি বলে থাকি। যেমন আমার হাতায় এখানে কটন ফিউজিং ইউজ করা আছে, হাতায় ফোল্ডিং করে সুইং করা, তারপর আমার কলারের মধ্যে আমি কটন ফিউজিং ইউজ করছি।
হ্যাঁ,
এটার পাশাপাশি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো কাস্টমারদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে ব্যাক পার্ট, এটা আপনাকে ব্যাক ইয়ক বলে থাকি। এখানে কিন্তু আমরা ডাবল পার্ট করে এটা আমরা বেসিক্যালি মেক করা, সুইং করা হয়েছে, যাতে পিছনের কিন্তু মানুষের বডি থেকে অনেক ঘাম ময়লা আসে, এই জন্য এটা আমাকে ডাবল পার্ট করে দেওয়া হয়েছে।
সেলাইটা করা হয়েছে। আচ্ছা হ্যাঁ, ঘাম, হ্যাঁ, মানে দ্রুত নষ্ট হবে না।
হ্যাঁ, আর দ্রুত নষ্ট হবে না।
হ্যাঁ
আর একটা জিনিস হচ্ছে যে এই যে হ্যান্ডটেক, তারপর হচ্ছে আপনার সাইজ লেভেল, তারপর হচ্ছে মেন লেভেল, এখানে আমি আর একটু জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কেয়ার লেভেল, এগুলো টোটালি হচ্ছে আমাদের এক্সপোর্ট থেকে নেওয়া।
হ্যাঁ,
এই জন্য আমরা এটাকে এক্সপোর্ট কোয়ালিটি বলি, বাট এটা আমার নিজস্ব তৈরি করা আইটেম।
আচ্ছা ওকে, হুম
এটার মধ্যে আমি আপনাদেরকে আরেকটা সাইজের বিষয় বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের size M, medium, large, XL, তিনটা সাইজ বেসিক্যালি আমাদের হয়ে থাকে। আপনারা যারা শোরুম ওনাররা আছেন তারা এটা আপনারা 3 পিস থেকে শুরু করে আপনার চাহিদা মতন 6 পিস, 9 পিস, 12 পিস পর্যন্ত কোয়ান্টিটি নিতে পারবেন। এটা কালার আছে অ্যাভেলেবেল।
হুম,
এটার পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই।
মানে 350 টাকার ভিতরে যে কালারটা,
আমার কাছে যে 350 টাকার ভিতরে আমি আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার 350 টাকার মধ্যে।
হ্যাঁ
বা ওই যে স্টেপের আরও কিছু মাল আছে শর্ট স্লিভ, ওখান থেকে ওগুলো দেন।
হুম, আচ্ছা
আরও কিছু কালার আছে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো 350 টাকার মধ্যে।
ওকে, আমরা একটু দেখানোর আগে আপনার কাছ থেকে জানতে চাই আপনার লোকেশনটা কোথায়?
জি, আমার লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর শাহ আলী কলেজ মার্কেট। এটা হচ্ছে আমাদের শপ নেম হচ্ছে আপনার নিডলওয়্যার, তৃতীয় তলায়। আর দোকান অ্যাড্রেস হচ্ছে C19-20। আর এটা আরেকটু ইজি করে বললে সেটা হচ্ছে যে শাহ আলী মাজারের সাথে শাহ আলী কলেজ মার্কেট, একদম ইজি।
ওকে
মিরপুর 1 নম্বর থেকে জাস্ট 5 মিনিট হাঁটলেই আমাদের সব লোকেশন।
ওকে দর্শক, এখানে দেখেন এই মার্কেটে আপনি তাকালে এরকম শত শত দোকান আপনি পেয়ে যাবেন। এখান থেকে যাচাই বাছাই করে আপনার পছন্দের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। কারণ আমরা চাই এমন জায়গায় আমরা তথ্যগুলো দিব যেখান থেকে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, ঠিক আছে?
এগুলো খোলেন, এগুলো খোলেন।
তো ভাই আমরা আরো কিছু 350 টাকার কালেকশন দেখাই।
আচ্ছা, আমি যেটা শর্ট স্লিভ বা হাফ হাতার মধ্যে যেগুলো দেখাতে চাচ্ছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার। এটার পাশাপাশি আরও একটা কালার আছে। এগুলো হচ্ছে চেক। আমি আগে যেটা দেখাইছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে প্রিন্ট, এগুলো হচ্ছে চেক।
হ্যাঁ
প্রিন্ট আছে, চেক আছে, এটার মধ্যে আবার স্টাইপও আছে। স্টাইপের কালারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
স্টাফও আছে,
সেটা হচ্ছে যে আপনার এই যে চিকুন স্টাইপের মধ্যে শর্ট স্লিভ, আবার এগুলোতে যে পকেট পাবেন।
স্টাফ, হ্যাঁ,
পকেটের মধ্যে আরেকটা জিনিস লক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে যে পকেটের যে স্টেপগুলো আছে এগুলো আমরা টোটালি এক একটা স্টেপের সাথে আরেকটা স্টেপ আমরা এগুলো ম্যাচ করে দিয়ে দিছি।
হুম, ম্যাচ করে দিয়েছেন।
জি, সেটার সাথে যে আর একটা শর্ট স্লিভের কালার, এগুলো আপনারা 350 টাকার মধ্যে পাইকার নিতে পারবেন, যেটা আমাদের থেকে সব ওনারা নিয়ে 800, 900, 1000 টাকাও সেল করতে পারে ইনশাল্লাহ।
ওয়াও, সুন্দর,
আশা করি আপনাদের ভালো বিজনেসের একটা অফার আছে আমাদের কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, হ্যাঁ,
আর লাস্ট এই যে আর একটা কালার, যে এটাও 350 টাকা।
এটাও 350 টাকায়, মাশাআল্লাহ।
জি, এটাও 350 টাকা, এটা নিতে পারবেন।
হুম,
কোয়ালিটি ফেব্রিক সবগুলাই এতক্ষণ যা যা ডেসক্রিপশন দিলাম ওইগুলার কোয়ালিটি, সুইং কোয়ালিটি সবগুলাই সেম।
আচ্ছা, তার মানে এই যে আপনি যেভাবে বললেন, মানে এই ভিডিও কেউ দেখলে জীবনে শার্ট কেনার ধরা খাবে না
জি জি, আশা করি ইনশাল্লাহ খাবে না। আর যদি কেউ ধরাও খায়, আমরা ইনশাল্লাহ তাদেরকে যথেষ্ট সাপোর্ট দিব আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
তারা ইনশাল্লাহ বিজনেস করে লস হবে না, কারণ যেহেতু আমরা আমাদের মাদার আইটেম বেসিক্যালি শার্ট, আমরা গত 10 বছর শার্ট নিয়ে ব্যবসা করে আসতেছি।
লস হবে না।
তো এরকম যদি কেউ লস খায় বা ধরা খায় বা কারো যদি ফেব্রিক্সে কোনো সমস্যা হয়, কাপড়ের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই তাদের ড্যামারেজ দেওয়ার চেষ্টা করব, যাতে তারা পরবর্তীতে আমাদের সাথে কাজ করে
মানে এক কথায় হচ্ছে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না আপনাদের সাথে বিজনেস করতে হলে।
দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, তারা ফ্রি মানে রিস্ক ফ্রি ইনশাল্লাহ আমাদের সাথে বিজনেস করতে পারবে।
আচ্ছা, অনেকে কিন্তু এই কথাগুলো উল্লেখ করে না যে প্রিন্ট হইতে পারে, সমস্যা হইতেই পারে, যে কোনো সমস্যা হইতে পারে, তাই না?
না, এটা উল্লেখ করে দিচ্ছি আমাদের। জি জি, তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি যদি এরকম কোনো সমস্যা হয় আমরা ইনশাল্লাহ আমাদের কাস্টমারকে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা ইনশাল্লাহ কাস্টমারকে সাপোর্ট দিব।
ইনশাল্লাহ। ভাই, আমরা তো 350 দেখলাম, এরপরের ক্যাটাগরি কি হবে?
জি, এরপরে আমি আর একটা ক্যাটাগরি দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ফুল হাতার মধ্যে।
ফুল হাতের মধ্যে
এই কাপড়টা হচ্ছে আবার স্টিচ কাপড়, এই কাপড়টা আবার স্টিচ কাপড়।
স্টিচ কাপড়।
জি, এই কাপড়টা স্টিচ কাপড়, এটার মধ্যে এটা প্রাইস হচ্ছে আমাদের হোলসেল প্রাইস হচ্ছে আপনার মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 380 টাকা।
জি, এটা
380 টাকায় হচ্ছে স্টেজের মধ্যে হবে না?
যে এটা স্টিচ কাপড়, এটা স্টিচ কাপড়, এটা স্টিচ কাপড়, তিনটে এক্সপোর্টের কাপড়, চেক কটন।
এরকম আর কি কি আছে আমাদের একটু দেখান। হ্যাঁ
এগুলো আপনার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা থেকে আমাদের প্রাইস শুরু। এটা 380 টাকা থেকে প্রাইস শুরু।
ফিরোজ ভাই, এখন কথা হচ্ছে ধরেন কেউ চায়, অনেকে আছে আমার ভাইয়েরা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে, সেক্ষেত্রে ধরেন তার নিজের নাম দিয়ে, প্রতিষ্ঠানের নাম দিয়ে আপনার কাছ থেকে শার্ট বানিয়ে নিতে চাইবে, সেটা কি করে দেওয়া সম্ভব কিনা?
জি জি জি, হ্যাঁ, সেটা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান থেকে করে দেওয়া সম্ভব। আমরা কাস্টমারকে অতটুকু ফ্যাসিলিটিস বা সুবিধা দিয়ে থাকি। কেউ যদি তার প্রতিষ্ঠানের উপরে বা নিজস্ব কোনো ব্র্যান্ড দিয়ে কোনো প্রোডাক্ট করতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শর্ট কোয়ান্টিটি 100, 200, 500, 1000, 5000, 10,000, যে যার যেরকম কোয়ান্টিটি প্রয়োজন হয় আমরা সেভাবে করে দেবো।
যার যত লাগে।
সেক্ষেত্রে আমাদের দোকান অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে।
আচ্ছা,
380 টাকার মধ্যে আমি আপনাদেরকে আরও কিছু কালার দেখাবো, সেটা হচ্ছে এস টাইপের মধ্যে।
হুম
এস টাইপের মধ্যে আমার কাছে হাতে চলে আসছে এই যে এস টাইপ, এটা হচ্ছে একটা এস টাইপ লিলেন কটন, এটা হচ্ছে এক্সপোর্টের লিলেন কটন, এটা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের লিলেন কটন এস টাইপ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এস টাইপের মধ্যে আরেকটা কালার আপনারা পাবেন, সেটা হচ্ছে যে ব্ল্যাক এস টাইপের মধ্যে, ব্ল্যাক হোয়াইট এস টাইপের মধ্যে, এগুলো লিলেন কটন।
ব্ল্যাক স্টেপের মধ্যে সুন্দর, অনেক সুন্দর।
এই দুইটা যে এই দুইটা কালার হচ্ছে লিলেন কটন, এটা হচ্ছে চেক, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার স্টিচ কাপড়।
ও,
এই হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে আপনার 380 টাকা প্রাইসের মধ্যে প্রোডাক্ট।
হুম হুম, আরও দেখাইলে তো শেষ হবে না, মানে এগুলো আপনি স্যাম্পল দেখাই দিলেন।
কিন্তু আরও দেখালে আমি আরও দেখাইতে পারবো। বেসিক্যালি হচ্ছে কি, শর্ট ভিডিওর মধ্যে বা অল্প একটু ভিডিওর মধ্যে আমি আমার কাছে যত কালেকশন আছে এতগুলো দেখানো সম্ভব না। আপনারা সবচেয়ে বেশি ভালো হবে আমাদের দোকানে আসবেন, ভিজিট করবেন, দেন যা যা আছে সব A to Z দেখে যেতে পারবেন।
হ্যাঁ
প্লাস ছবিতে হয়তো কোয়ালিটি বুঝবেন না বা ফেব্রিক্স হ্যান্ডফিলটা বুঝতে পারবেন না, দোকানে যখন আসবেন প্রোডাক্ট দেখবেন, তখন দেখবেন যে আমাদের আসলে কোয়ালিটি কেমন, ফেব্রিক্সের থিকনেস কেমন, জিএসএম কেমন, আমরা আসলে কীরকম প্রোডাক্ট দিয়ে মার্কেটিং করতেছি।
মাশাআল্লাহ। আচ্ছা ফিরোজ ভাই, ব্যাপার হচ্ছে আপনাদের এই মার্কেটে তো দোকানের অভাব নাই,
জি, আমাদের মার্কেটে মিনিমাম 1300 দোকান আছে। 1300 দোকানের মধ্যে কেউ যার যেরকম আইটেম আর কি, কেউ শার্ট বিক্রি করে, কেউ প্যান্ট বিক্রি করে।
1300 দোকান আছে,
তবে আলহামদুলিল্লাহ,
মানে একজন শোরুম ওনার তো শুধু শার্ট বিক্রি করে না, সবই বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, না অনেক, হ্যাঁ সবই বিক্রি করে।
আশা করি এই জায়গায় আসলে তো কমে পাবেন।
এখানে অবশ্যই কমে পাবে, কারণ যেহেতু আমাদের এটা wholesale_market, wholesale_market এ যদি কমে না পায় তাহলে আর কোথায় পাবে?
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই এখানে কমে পাবে।
আচ্ছা নেক্সট কি আছে?
হ্যাঁ, এই পর্যায়ে আমি আপনাদেরকে আরেকটা ফুল হাতার মধ্যে লং স্লিভের মধ্যে আরেকটা কোয়ালিটি, আরেকটা আইটেম দেখাবো। সেটা হচ্ছে আপনার স্টাইপের মধ্যে, এগুলো এক্সপোর্টের কাপড় স্টাইপের মধ্যে। এগুলোর সাইজ আপনারা পাবেন small, medium, large, XL, double XL. এগুলো টোটালটাই আপনার রেশিও করা থাকে, রেশিও করা অবশ্যই থাকবে। হ্যাঁ, তো এগুলোর প্রাইস হচ্ছে আমাদের এই মুহূর্তে 400, 400 টাকা, 400 টাকা।
400 টাকায়
জি, এটার মধ্যে আপনারা কালার পাবেন মিনিমাম 6টা।
6টা।
আর প্রোডাক্টগুলো আমরা কিভাবে প্রস্তুত করছি, কিভাবে প্যাকেজিং করা, সেটা আপনাদেরকে একটু দেখাই দেই। ভাই যদি একটু এদিকে আসেন, একটু জুম করে দেখেন। এই যে প্রোডাক্টগুলো এইরকম এই অবস্থা আছে, স্ট্যান্ডার্ড প্যাক করা, যেটা আপনি ইজিলি ক্যারি করতে পারবেন বা শোরুমে নিয়ে আপনার ডিসপ্লে দেওয়ার জন্য খুব ইজি।
ইজি এবং খুবই সুন্দর লাগতেছে এটা।
বা আপনার দোকানে যদি কোনো বক্স করা থাকে সেখানে আমাদের প্রত্যেকটা শার্ট এইভাবে, আমাদের প্রত্যেকটা শার্ট এইভাবে আপনার প্যাকেজিং করা।
হ্যাঁ প্যাকেটগুলো করা থাকে, হ্যাঁ
প্যাকেজিং করার মধ্যে আপনি সাইজ যদি দেখতে চান, হ্যান্ডট্যাগের সাইজ থাকে, মেন লেভেলের সাইজ থাকে। পাশে আমরা এমন একটা প্রলেপ দিয়ে দিচ্ছি, প্রিন্ট, লেভেল প্রিন্ট, যাতে সহজে বোঝা যায় যে এখানে একটা সাইজ দেওয়া আছে।
যাতে সহজে বুঝতে পারে। আচ্ছা হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের 400 টাকার মধ্যে প্যাকেজিংয়ের শার্ট।
হ্যাঁ
তো এরপর আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো, যে সেটা দেখতে হলে আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন।
আচ্ছা
জি, আমার কাছে আরেকটা নতুন আইটেম চলে আসছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন কালার। এগুলো অলরেডি আমাদের সব আমাদের দোকানে এগুলো অলরেডি স্টক আছে।
আচ্ছা।
এগুলো আপনারা সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। এগুলো টোটালটাই রেশিও করা থাকবে। আর কারো যদি কোনো চাহিদা মতন লাগে, ওই ক্ষেত্রে আমরা ওইভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি বা তাদেরকে ওইরকম আমরা সাপ্লাই দিব, কোনো সমস্যা নেই।
হুম
আর আমার এটা এই মুহূর্তে প্রাইস হচ্ছে আপনার 450 টাকা হোলসেল, 450 টাকা হোলসেল।
আচ্ছা আর কি আছে 450 টাকার মধ্যে? আর কি আছে ভাই?
450 টাকার মধ্যে ভাই যে আরও আছে, সেটা হচ্ছে যে আপনার আরও দুইটা কালার পাবেন।
হুম
আরও দুইটা কালার দেখাচ্ছি আমি দর্শকদের উদ্দেশ্যে।
হুম হুম
এই দুইটা কালার আছে, কিন্তু এটা টোটাল আপনি 7টা কালার পাবেন। 7টা কালার মধ্যে এই মুহূর্তে আমি আপনাদেরকে টোটাল 4টা কালার দেখাইলাম।
হুম ফ্যাব্রিকগুলো দেখেন না, এগুলো কি 100%?
আরও কালার আছে এগুলো আপনারা যখন আমাদের দোকানে, এগুলো কটন কাপড়, এগুলো 100% কটন কাপড়, জি, এগুলো অরিজিনাল কটন কাপড়, এক্সপোর্টের কটন কাপড় এগুলো টোটালটাই।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে
আর এখানে কোনো টিসি বা পলিস্টার মিক্স নাই, এগুলো সব এক্সপোর্টের কাপড়। আর এটার প্যাকিংটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা
এটার প্যাকিংটা এই যে স্ট্যান্ডার্ড প্যাক করা, যে এরকমভাবে করা আছে।
হুম মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলাই স্ট্যান্ডার্ড প্যাক করা আছে, সবগুলো কালার এরকমভাবে করা আছে।
হুম হুম
আর জি mainul ভাই, আমি আসলে আরেকটা জিনিস আপনাকে এই মুহূর্তে দেখাতে যাচ্ছি, যেটা আমি বক্স মানে প্যাকিং করা অবস্থায় দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাকে আমরা বলে হচ্ছে ফেন্সি কটন, কেউ বলে যে ফেন্সি কটন, কেউ বলে এটাকে খাদি কটন, কেউ বলে এটাকে আপনার বস্তা প্রিন্ট, আবার কেউ বলে, যার যেভাবে সুবিধা হয় বোঝার জন্য এইভাবে বলে।
ফ্যান্সি কটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এটা আসলে খুব সফট একটা ফেব্রিক্স, ওয়াশ করা একটা ফেব্রিক্স, গার্মেন্টস ওয়াশ দেওয়া।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এই ব্র্যান্ডের মধ্যে আপনি আরও কালার পাবেন। এই যে স্টেপের মধ্যে আছে, তারপর হচ্ছে এই যে অক্সফোর্ড কটনের মধ্যে আছে, তারপর এটার মধ্যে আর একটা আছে সাদা, সাদা সাদা ফেব্রিক্স, এত ফেন্সি কটন যেটা আসলে হ্যান্ড মানে হাতে টাচ না করলে বোঝা যায় না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এই ব্র্যান্ডের মধ্যে আর একটা কালার আপনারা পাবেন, সেটা হচ্ছে যে এই যে এই ব্র্যান্ডের টোটালে 4টা কালার পাবেন।
হুম হুম
এগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আছে। কারো যদি কোনো প্রয়োজন পড়ে আমাদের ভিডিও লিঙ্ক, ভিডিওর নিচে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, তারপর হচ্ছে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, ঠিক আছে।
এই মুহূর্তে আমার কাছে এই কালেকশন আপনাদেরকে
দেখেন দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে যেগুলো আমরা সব দেখাইতে পারি নাই, ঠিক আছে।
যে সলিড কালারের মধ্যে আরো অনেক কিছু কালেকশন আছে যেটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, সেটা আপনারা দেখে নেন।
হুম হুম,
এই সলিড কালারের মধ্যে যে এগুলো আছে, যে এগুলো সলিড কালারের মধ্যে, এগুলো কটন কাপড় সব এক্সপোর্টের কটন কাপড়।
এগুলো সব সলিড কালার হবে। হুম, ওকে দর্শক, আমরা আসলে যতদূর সম্ভব আপনাদেরকে দেখানো মানে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আসলে আপনি আরো বিভিন্ন আইটেম পাবেন, এক্সপোর্ট অথবা ফ্রেশ অর্ডার, যার যেরকম দরকার ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে কোয়ান্টিটি নিতে পারবেন, ঠিক আছে। যে দেখেন নিচেও অনেক প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আমাদের ভাই আপনাদেরকে সাপোর্ট দেবে। ভাই যে কোনো বিষয়ের জন্য আপনাকে মানে হচ্ছে ফোন দিতে পারে, ভিডিও কল দিতে পারে, সাপোর্ট পাবে তো ইনশাল্লাহ।
জি মনির ভাই, জি জি অবশ্যই সাপোর্ট দেবো দর্শকদেরকে, যেহেতু আমরা বিজনেস করি, আর আমাদের বিজনেস তো এককভাবে তো বিজনেস হয় না। আমাদের বিজনেস করতে গেলে আদার্স আশেপাশে যারা থাকে তাদের অবশ্যই সাপোর্ট প্রয়োজন আছে।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনে দেন কিনা?
আর কাস্টমার ব্যতীত আসলে বিজনেস তো রান করা পসিবল না। তো কাস্টমার যদি সুবিধা না দেই তাহলে আমরা বিজনেস করবো কীভাবে?
হুম,
কাস্টমারকে অবশ্যই ফ্যাসিলিটিস দিব, কাস্টমার কখন কি চায় সেটা অবশ্যই আমরা সাপোর্ট দিব।
আচ্ছা ঠিক আছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে। কুরিয়ারে ধরেন কেউ আসতে পারলো না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেক্ষেত্রে ধরেন কেউ 5,000 10,000 টাকার মালের অর্ডার করলো, ঠিক আছে, তাইলে সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স দিল, ধরেন 500 1000 টাকা দিল, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, এই সুযোগ আছে কিনা?
জি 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 হ্যাঁ, অবশ্যই সেই সুযোগটা আছে, কারণ আমাদের মার্কেট তিনতলায় দোকান, আমাদের মার্কেটের নিচতলায় অ্যাভেলেবেল সবগুলো কুরিয়ার সার্ভিস আছে।
হুম,
এখান থেকে আমরা অলরেডি আপনার যেটা বললেন টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমরা ডিস্ট্রিক্টে মাল পাঠাই বাই কন্ডিশন। আমাদের অনেক কাস্টমার দূর দূরান্ত থেকে অনেক সময় আসতে পারে না, তারা যেহেতু সবসময় আমাদের থাকে, আমাদের প্রোডাক্টগুলো নিচ্ছে বা নিচ্ছে, তারা জানে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো কেমন বা কেমন হয়। তারা আমরা শুধু কাস্টমারকে আমাদের ছবিগুলো দিয়ে দেই, কাস্টমার ওখান থেকে যাচাই বাছাই করে আমাদেরকে বলে যে ভাই আমাকে এইগুলো পাঠান, আমরা বাই কন্ডিশনে কাস্টমারকে পাঠিয়ে দিই।
আচ্ছা, ওকে ওকে, যেহেতু ভাই প্রথম ভিডিও করলেন, ঠিক আছে, ইনশাল্লাহ আপনি সাপোর্ট দিবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি।